গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা আর প্রমিতা কথা বলছে। এরপর দেখা যাবে একলব্য এসে দরজার সামনে এসে ডাকছে, রাঙা তাড়াতাড়ি করো, ওখানে বসে আছে সংগ্রাম স্যার, বসে আছে কিন্তু তোমাকে ডাকছে। এ কথা বলতেই দেখা যাবে রাঙা প্রমিতার থেকে বিদায় নিয়ে ঘরের দরজাটা খুলে চলে যায়। এরপর দেখা যাবে একলব্য বলছে, তোমরা এত কি কথা বলছো বলো তো, কি হয়েছে, কিছু কি হয়েছে? এরপর রাঙা বলছে, না রে উড়ানবাবু। এরপর দেখা যাবে প্রমিতা কথাটা ঘোরানোর জন্য বলছে, আমি ওকে বলছিলাম যে খেলাটা মন দিয়ে খেলতে, প্র্যাকটিস ভালো করে করতে, কারণ এই খেলায় ওকে জিততেই হবে। এই কথাগুলোই আমি রাঙাকে বলছিলাম। এই কথা বলতে দেখা যাবে একলব্য বলছে, ও ঠিক আছে রাঙা, চলো তোমাকে যেতে হবে। এই কথা বলতে দেখা যাবে রাঙা বিদায় নিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে বৃন্দা ফোনে কথা বলছে, নৃসিংহ প্রসাদকে বলছে, ওই হোমটাতে আমার মনে হয় কিছু একটা আছে, মানে রাঙার মতো দেখতে যে মেয়েটা ছিল ওই মেয়েটাকে ওই হোমে রাখা হয়েছে, খুব ভুল না হলে এটাই সত্যি। এ কথা বলতে নৃসিংহ প্রসাদ বলছে, তাহলে এখনো তুমি বাড়িতে কেন বসে আছো? তুমি এক্ষুনি যাও ওখানে খোঁজ খবর নাও ওখানে কে আছে। এরপর দেখা যাবে বৃন্দা বলছে, হ্যাঁ ওখানে আমি যাব, তবে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, রাঙার মতো দেখতে ওই মেয়েটাই যদি হোমে থাকে তখন কি করবেন? এই কথা বলতেই সিংহপ্রসাদ বলছে, সেটা তোমাকে ভাবতে হবে না কি করব, আমার ওকে দিয়ে কাজ আছে। এই কথা বলতেই বৃন্দা বলছে, ঠিক আছে আমি খুঁজে বের করবো ওখানে কে আছে। এরপর নৃসিংহপ্রসাদ বলছে, এক্ষুনি যাও। এই কথা বলে নৃসিংহপ্রসাদ ফোনটা রেখে দেয়। এরপর বৃন্দা বলছে, রাঙা আজকে আজকে সব রহস্যের উদ্ঘাটন আমি করব, ওই হোমে কে আছে তাকে তো খুঁজে বের করবোই। আমি জানি ওই তোর মতো দেখতে মেয়েটাই ওই হোমে আছে, তবে আমাকে জানতে হবে ও কে, ও কি তোর যমজ কোনো বোন নাকি অন্য কিছু? এই রহস্যটা আমাকে উদ্ঘাটন করতেই হবে। না গিয়ে দেখি রাঙা চলে গেছে নাকি। এ কথা বলে রাঙাকে খুঁজতে নিচে চলে যায় বৃন্দা। বাইরে গিয়ে দেখতে পায় পাঞ্চালি খাবার বানাচ্ছে। এরপর পাঞ্চালিকে বৃন্দা বলছে, আচ্ছা পাঞ্চালি, রাঙা কোথায়? এ কথা বলতে পাঞ্চালি বলছে, কেন তুমি জানো না? রাঙা তো প্র্যাকটিস করতে গেছে, তুমি মনে হয় আজকে প্রথম শুনলে। এ কথা শুনে বৃন্দা বলছে, আসলে আমি তোকে দেখতে পাইনি এই কারণেই বললাম। এই কথা বলতেই দেখা যাবে বৃন্দা বলছে, তুমি যে কি বলো না পাঞ্চালি, আমি কি বলেছি একটিবারও যে আমি রাঙাকে ফলো করেছি? আমি রাঙাকে ফলো করিনি, আমি তো আমার কাজে গিয়েছিলাম। এরপর পাঞ্চালি বলছে, দেখো বড় বৌদি, তুমি একদম মিথ্যে কথা বলবে না। এরপর বৃন্দা বলছে, আমি তোমার সাথে মিথ্যে কথা বললেই কি আর না বললেই কি, আমি তোমাকে কেন মিথ্যে কথা বলবো? এরপর প্রমিতা এসে বলছে, কি হয়েছে রে পাঞ্চালি? এরপর পাঞ্চালি প্রমিতাকে বলছে, ওই তো রাঙা গিয়েছিল সে সকালে বড় বৌদি রাঙাকে ফলো করছিল, সেটাই বলছিলাম আর কি। এরপর প্রমিতা বলছে, ও আর কি করবে, ওর কাজই তো এগুলো। কিভাবে রাঙার ক্ষতি করা যায়, কিভাবে রাঙার পিছু নেওয়া যায়, ও তো সেই জন্যই ঘুরে। এ কথা বলতে বৃন্দা বলছে, শুনুন, আমাকে নিয়ে আর একটা কথাও বলবেন না, আমি কি বলেছি যে আমি রাঙাকে ফলো করছিলাম? এরপর দেখা যাবে বৃন্দা পাঞ্চালিকে বলছে, আচ্ছা যাই হোক পাঞ্চালি, তুমি আমার খাবারটা দিয়ে দাও, আমি খাবার খেয়ে আমি এক্ষুনি বেরোবো। এই কথা শুনে প্রমিতা বলছে, কেন, রাঙাকে ফলো করার জন্য নাকি? এরপর দেখা যাবে বৃন্দা বলছে, সে কথা আমি আপনাদের কেন বলবো? এরপর পাঞ্চালিকে প্রমিতা বলছে, আচ্ছা পাঞ্চালি, কথা না বাড়িয়ে ওর খাবারটা ওকে দিয়ে দে। এরপর পাঞ্চালি খাবারটা দিয়ে দেয়। বৃন্দা খাবার টেবিলে গিয়ে বসে খাবারটা খায় আর মনে মনে বলছে, যত কথা বলার এখনই বলে নাও, আর সময় তো বেশি দিন নেই তোমাদের, কারণ এই বাড়িতে শুধু আমার রাজত্ব থাকবে। এই রাঙাকে যদি না সরাতে পেরেছি তাহলে আমার নামও বৃন্দা বসু না। রাঙা যতদিন এই বাড়িতে আছে ততদিন আমার কথা কেউ শুনবে না, আমাকে এভাবে কথা শোনাবে। তবে রাঙাকে বিদায় করতে পারলে এই বাড়িতে রাজ্য করবো আমি। এই কথা বলতে হাসতে থাকে বৃন্দা। এইদিকে দেখা যাবে প্রমিতা নিজের রুমে চলে যায়। এরপর প্রমিতা ডিসাইড করে যে রাঙাদের গ্রাম কুসুমদারিতে যাবে। এই কথা ভেবেই দেখা যাবে প্রমিতা রেডি হতে থাকে। ওইদিকে নবারণ প্রমিতাকে দেখে নবারণ প্রমিতাকে বলছে, কি হলো প্রমিতা, তুমি কোথাও যাবে নাকি? প্রমিতা বলছে, হ্যাঁ নবারণ, আমাকে একটু যেতে হবে। এরপর নবারণ বলছে, কোথায় যাবে তুমি? এরপর প্রমিতা বলছে, আমাকে একটু এনজিওতে যেতে হবে। এরপর নবারণ বলছে, এটা কি সত্যি কথা প্রমিতা? এরপর প্রমিতা এই কথা শুনে চমকে যায়। প্রমিতা বলছে, নবারণ তুমি আমাকে সন্দেহ করতে শুরু করেছো? এরপর নবারণ বলছে, সন্দেহ না করার মতো তো কোনো কাজ তুমি করছো না প্রমিতা। তুমি আগে কোথাও গেলে কোনো কিছু করলে তুমি আগে আমাকে বলতে, আমাকে সব কথাই বলতে, কিন্তু এখন তো তুমি কিছুই বলো না, তাহলে তোমাকে আমি কেন সন্দেহ করবো না প্রমিতা বলো তো? এরপর প্রমিতা বলছে, ঠিক আছে নবারণ, তুমি আমাকে তো সন্দেহ করছো, ঠিক আছে করো, কোনো ব্যাপার না। এই কথা বলতেই নবারণ বলছে, শোনো, তোমার এভাবে অভিমান করলেও কিন্তু আমি এখন কিছুই করতে পারবো না, কারণ আমি সত্যি কথা বলছি। তুমি তো আমাকে এখন কিছুই বলো না, যদি বলতে তাহলে তোমার আর আমার মাঝে এমন দূরত্ব হতো না। এরপর প্রমিতা মনে মনে বলছে, সরি নবারণ, তোমাকে আমি জানাতে পারছি না, কারণ আমরা এমন একটা কাজ করি যেখানে কাউকে বলা চলে না, নিজের স্বামীকেও না এবং কি নিজের সন্তানদেরও না। সে কারণেই তো আমি আর রাঙা কিছুই বলতে পারছি না। তবে একটা সময় আসবে যখন তোমরা সবটা জানতে পারবে, তখন আর আমার উপর অভিমান করে থাকতে পারবে না। এরপর দেখা যাবে নবারণ প্রমিতাকে চুপ থাকতে দেখে বলছে, কি হলো, চুপ করে আছো কেন? এরপর প্রমিতা বলছে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে যেতে হবে। এরপর দেখা যাবে নবারণের কোনো কথা না শুনে প্রমিতা বেরিয়ে যায়। এরপর নবারণ বলছে, প্রমিতা তুমি আমার কাছ থেকে অনেক কিছুই লুকোচ্ছ, আমি জানি না তুমি আড়ালে কি কাজ করছো। তুমি যে এনজিওর হয়ে কাজ করছো সেটা আমার বিশ্বাস হয়নি, আর আমি জানতেও চাই না যে তুমি কি করছো। যতদিন না তুমি নিজে থেকে আমাকে বলবে ততদিন, ঠিক ততদিন আমি তোমাকে আর কিছুই বলবো না। এরপর দেখা যাবে ওইদিকে বৃন্দা খাবারটা খেয়ে বেরিয়ে যায়। এরপর দেখা যাবে প্রমিতা নিচে এসে বৃন্দাকে দেখতে পায় না। এরপর পাঞ্চালীকে বলছে, কিরে পাঞ্চালী, বৃন্দা কোথায়? এরপর পাঞ্চালী বলছে, বড় বৌদি তো চলে গেছে, বেরোনোর সময় আমাকে বলে গেছে ওনার নাকি ফিরতে একটু দেরি হবে। এ কথা শুনেই দেখা যাবে সভ্য এসে বলছে, ও বাড়িতে না ফিরলেই তো ভালো, ও কেন ফিরবে বাড়িতে? এরপর দেখা যাবে প্রমিতা বলছে, ও কিন্তু এখনো আইনগত তোর স্ত্রী, তাই ও বাড়িতে থাকতেই পারে, তুই এভাবে কথা বলিস না ওর সাথে। এরপর সভ্য বলছে, মা তুমিও ওর হয়ে কথা বলছো? এরপর প্রমিতা বলছে, না আমি ওর হয়ে কথা বলছি না, আমি শুধু তোকে একটু বাস্তবতা শিখাচ্ছি, কারণ এর আগের বার আগের বার কি হয়েছিল তোর মনে আছে? ও কিন্তু পুলিশ নিয়ে এসেছিল। এই কথা বলতেই দেখা যাবে সভ্য বলতে যাবে, তখন পাঞ্চালি বলছে, হয়েছে, আর কোনো কথাই বলতে হবে না, বাড়িতে রাঙা আছে, আমরা সবাই আছি, ও আর কোনো কিছুই করতে পারবে না, বাইরে কি করছে না করছে করুক। এই কথা বলতেই সভ্য বলছে, তোরা বুঝতে পারছিস না, ও আবারও কিছু একটা করার প্ল্যান করছে। এরপর প্রমিতা বলছে, তুই কোনো চিন্তা করিস না, এবার বৃন্দা আর কিছুই করতে পারবে না। এরপর দেখা যাবে সভ্য বলছে, মা তুমি কোথায় যাবে? এরপর প্রমিতা বলছে, আমাকে একটু এনজিওতে যেতে হবে। এই কথা বলে বেরিয়ে যায় প্রমিতা। ওইদিকে দেখা যাবে সেই হোমের সামনে চলে গেছে বৃন্দা। এরপর সেই দারোয়ানকে গিয়ে বলছে, আমি ভেতরে যাব, আমি আমার বোনকে রাখবো, তো এই কারণে কথা বলতে হবে। এরপর দেখা যাবে সেই দারোয়ান বলছে, ঠিক আছে ম্যাম যান। এরপর দেখা যাবে বৃন্দা ভেতরে চলে যায়। সেখানে গিয়ে এমন কাউকে দেখতে পায় না বৃন্দা। এরপর প্রত্যেকটা ঘরে ঘরে খুঁজতে থাকে বৃন্দা। এরপর সেই হোমের যে ম্যাম আছে সেই ম্যামটা বৃন্দাকে এভাবে খুঁজতে দেখে বলছে কি আপনি? এরপর চমকে যায় বৃন্দা। চমকে গিয়ে সেই ম্যামকে বলছে, আমি এখানে একজনকে খুঁজতে এসেছি। এরপর সেই ম্যাম বলছে, আপনি এখানে কি করছেন, কে আপনি, আর কাকেই বা খুঁজতে এসেছেন, কে থাকে আপনার এখানে? এরপর বৃন্দা বলছে, ওই যে রাঙামতি তীরন্দাজ এসেছিল না, আমি ওর যা, আর ও যাকে রেখে গেছে তার সাথেই দেখা করতে এসেছি। এরপর সেই ম্যাম বলছে, না, ওনার অনুমতি ছাড়া আমি আপনাকে দেখা করতে দিতে পারি না। এরপর বৃন্দা বলছে, ও তো আমাকে পাঠালো, আপনাকে বলেনি? এরপর ম্যাম বলছে, না আমাকে তো বলেনি। আচ্ছা ঠিক আছে, আমি ফোন করছি। বৃন্দা ভয় পেয়ে যায়, বলছে, না না, ফোন করার কি দরকার আছে, ও ব্যস্ত আছে, ও আসলে একাডেমিতে গেছে, ও প্র্যাকটিস করছে খেলায়, ও খেলায় মনোযোগ দিয়েছে, ওকে আর বিরক্ত করবেন না, ও তো আমাকে বলে গেছে এখানে এসে এখানে দেখে যেতে। এই কথা বলতে ম্যাম বলছে, না ম্যাম, আমরা দেখতে দিতে পারি না আপনাকে, আপনি প্লিজ বাইরে চলে যান। এরপর দেখা যাবে এই কথা বলে ম্যাম সেখান থেকে চলে যায়। এরপর বৃন্দা মনে মনে বলছে, আমি যদি এখানে এসে ওকে না দেখে যেতে পারি তাহলে তো আমি কিছুতেই শান্তি পাবো না, এখন আমি কি করে দেখবো এখানে ওই মেয়েটা আছে কিনা, আমাকে তো ঢুকতেই দেওয়া হলো না, কিন্তু আমি তো এখান থেকে এভাবে ফিরে যাব না, আমি দেখেই যাব এখানে কে আছে। এরপর বৃন্দা আশেপাশে দেখতে থাকে। এরপর একটা ঘরের দরজা বন্ধ করা থাকা দেখেই বৃন্দা বোঝা যায় সেখানে কেউ আছে। এরপর জানালা দিয়ে উকি মারছে বৃন্দা, কিন্তু তেমন কাউকেই দেখতে পাচ্ছে না বৃন্দা। এরপর বৃন্দা ভাবছে যে এই ঘরের ভেতর কে আছে, কাউকেই তো দেখতে পাচ্ছি না। আর ঠিক তখনই রাঙার মতো দেখতে সেই মেয়েটা সেই ঘরে দেখতে পায় বৃন্দা। চমকে যায় সেই মেয়েটাকে দেখে। এরপর সেই মেয়েটাকে দেখতে থাকে, ওইদিকে মেয়েটা বসে আছে। এরপর বৃন্দা অনেক খুশি হয়ে যায়, বলছে আমি যা দেখতে এখানে এসেছি, যা খুঁজতে এসেছি সেটা আমি পেয়ে গেছি, এবার শুধু নৃসিংহ প্রসাদকে খবরটা দেওয়াই আমার কাজ। তারপর বৃন্দা হাসতে হাসতে সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে রাঙা প্র্যাকটিস করতে গেছে, সেখানে একলব্যকেও নেওয়া হয়েছে। এরপর রাঙা যখন প্র্যাকটিস করবে, এরপর একলব্যকে সংগ্রাম সেন বলছে, মিস্টার বসু, আপনাকে তো আর এখানে অ্যালাউ করা যাবে না, আপনি প্লিজ বাড়ি চলে যান। একলব্য বলছে, মানে রাঙা এখানে থাকবে, আমি এখানে কেন থাকতে পারবো না? এরপর সংগ্রাম সেন বলছে, না, এখানে বাইরের মানুষ তো অ্যালাউ না। এরপর দেখা যাবে রাঙা বলছে, হ্যাঁ উড়ান বাবু তুই চলে যা, আমি বাড়ি ফিরতে পারবো। এরপর সংগ্রাম সেন বলছে, আপনি কোনো চিন্তা করবেন না মিস্টার বসু, আমি রাঙাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। এই কথা বলতেই দেখা যাবে একলব্যর মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এরপর রাঙা বলছে, কি হয়েছে উড়ান বাবু, তুই কি আবার উল্টাপাল্টা চিন্তা করছিস নাকি? এরপর একলব্য কিছুই বলে না। এরপর রাঙা বলছে, উড়ান বাবু তুই আর উল্টাপাল্টা কোনো চিন্তাই করবি না, আমি তোর ছিলাম, তোর আছি, আর সারা জীবন তোরই থাকবো, তুই এটা নিয়ে কোনো চিন্তা করবি না। এরপর একলব্য হাসছে। এরপর রাঙা বলছে, ঠিক আছে উড়ান বাবু তুই যা, আমার কাজ শেষ হয়ে গেলে, আমার প্র্যাকটিস শেষ হয়ে গেলে আমি বাড়ি ফিরে যাব। এরপর একলব্য রাঙাকে বিদায় জানিয়ে চলে যায়। এরপর ওইদিকে দেখা যাবে বৃন্দা রাস্তায় বেরিয়ে নৃসিংহ প্রসাদকে ফোন করে। ফোন করে নৃসিংহ প্রসাদকে বলছে, স্যার আমি এখানে যা দেখতে এসেছিলাম আমি ঠিক তাই দেখেছি, রাঙার মতো দেখতে সেই মেয়েটা এখানেই আছে এই হোমে। এ কথা বলতে নৃসিংহ প্রসাদ বলছে, খুব ভালো, ঠিক আছে, আমার লোক ওখানে পৌঁছে যাবে আর সেই মেয়েটাকে ওখান থেকে তুলে আনবে। দেখা যাবে বৃন্দা হাসতে হাসতে বাড়িতে চলে যায়। এরপর নৃসিংহ প্রসাদ কাউকে ফোন করে সেই হোমে ঠিকানা বলে দেয়। এরপর দেখা যাবে রাঙার প্র্যাকটিস করা শেষ হয়ে গেলে রাঙাও বাড়িতে ফিরে যায়। ওইদিকে সেই হোমে কিছু গুন্ডা গেছে, সেখানে গিয়ে দারোয়ানকে আর বাকি সবাই মেরে সেই হোমের ভেতর চলে গেছে সেই গুন্ডাগুলো। সেখানে গিয়ে রাঙার মতো দেখতে মেয়েটাকে হাতে ধরে টেনে টেনে বের করতে থাকে গুন্ডাগুলো, এরপর নিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে হোমের সেই ম্যাম রাঙাকে ফোন করে সমস্তটা জানায়। এরপর রাঙা তো ভীষণ চমকে যায়। এরপর প্রমিতাকে বলছে, মা সর্বনাশ হয়ে গেছে, ওই মেয়েটাকে কিন্তু গুন্ডারা তুলে নিয়ে গেছে। কথা শুনে দেখা যাবে প্রমিতাও ভীষণ অবাক হয়ে যায়, বলছে কি করে জানলো গুন্ডারা, আর কে বা এসব কিছু করালো। এরপর রাঙা বলছে, আমি জানি না, আমি জানি না রে মা, আমি কিচ্ছু জানি না, আমাকে এক্ষুনি হোমে যেতে হবে। এরপর প্রমিতা বলছে, আমি যাব। এরপর রাঙা বলছে, না মা। এরপর দেখা যাবে রাঙা বেরিয়ে যায়। এদিকে অনেক চিন্তা করতে থাকে প্রমিতা।